আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। আশা করি প্রত্যেকটি বিষয় আপনারা বোঝার চেষ্টা করবেন। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে বর্তমানে 2025 সালে ঠিক আগস্ট মাসের এই মুহূর্তে এসে আপনি যদি জনতা ব্যাংক পিএলসিতে 1 লক্ষ টাকা জমা রাখেন সেক্ষেত্রে আপনি কত টাকা পাচ্ছেন, আজকের বিষয়টি আমরা সেই বিষয়টি আলোচনা করব। ওকে, পুরো বিষয়টি বিস্তারিত আলোচনা করব। আর আলোচনা শুরুতেই বলবো যে যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ওকে, এখানে দেখতে পাচ্ছেন যে আমরা প্রথমত দেখব যে 1 লক্ষ টাকার বিপরীতে জনতা ব্যাংক আমাদেরকে কত পার্সেন্ট করে দিচ্ছে। এই পার্সেন্টগুলোকে আমরা পরবর্তীতে ক্যালকুলেশন করে বের করব যে 1 লক্ষ টাকায় আমি কত টাকা পাচ্ছি। আমরা প্রথমত জনতা ব্যাংকের দেখতে পাচ্ছেন যে আমরা ফিক্সড ডিপোজিটের অপশানে চলে আসছি। এখানে আসার পর দেখতে পাচ্ছেন যে 3 মাস থেকে 6 মাস পর্যন্ত আপনি যদি এই এফডিআরটি করেন বা 1 লক্ষ টাকা সেখানে জমা রাখেন, তারা বলেছে এখানে তারা 8% করে প্রফিট দিবে। এবার আমরা দেখব তারা যদি 6 মাস করে, 6 মাসের পর্যন্ত 1 বছর পর্যন্ত যদি আপনি টাকা রাখেন, তারা বলছে যে 8.75 করে তারা প্রফিট দিবে, মানে পার্সেন্টেজ দিবে। এবার আপনি যদি 1 বছর থেকে 2 বছর পর্যন্ত, সর্বোচ্চ 2 বছর পর্যন্ত বলছে, এখানে আবার একটু বোঝার বিষয় আছে যে এক বছর এবং তদূর্ধ্ব 2 বছর পর্যন্ত, কিন্তু এর ঊর্ধ্বে নয়। যদি আপনি 2 বছর পর্যন্ত করেন তাহলে সেক্ষেত্রে 9% পর্যন্ত আপনি পাচ্ছেন। তার মানে হচ্ছে 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর পর্যন্ত আপনি চাইলে টিডিআরটি করতে পারেন বা এমটিডিআরটি করতে পারেন। তো আজকে আমরা দেখব যে এখানে ফিক্সড ডিপোজিট যদি আপনি করে থাকেন সেক্ষেত্রে আমরা দেখব এখানে আপনি কত টাকা পাচ্ছেন। এটার জন্য আমরা গুগল ক্যালকুলেশন করব। তারপর হচ্ছে যে এখানে যে চার্টটি আছে এই চার্টের মধ্যে আমরা এসে বসাবো। এখানে এই চার্টটি হচ্ছে যে আপনাদেরকে খুব সহজে বোঝানোর জন্য জনতা ব্যাংক লিমিটেড, দুঃখিত এখানে ঢ রয়ে গেছে, টি লিমিটেড, জনতা ব্যাংক লিমিটেড। তারপর হচ্ছে যে দেখতে পাচ্ছেন যে এখানে নতুন রেট 2025, যেটা আমরা একটু আগেই ক্যালকুলেশন তাদের ওয়েবসাইট থেকে পেয়েছি। ইভেন হচ্ছে যে 1 লক্ষ টাকা যদি আপনি 3 মাস, 6 মাস, 1 বছরের জন্য জমা রাখেন সেক্ষেত্রে কত টাকা পাচ্ছেন আমরা এখানে হিসাব করে বসাবো। আর উৎসকর 15% কাটা যাবে, যেটা বিগত সময় ভিডিওগুলোতে আমরা বলছি। আর মোট প্রাপ্য টাকা এখানে আমরা বসাবো। ওকে, তো প্রথমত আমরা গুগল ক্যালকুলেশনে চলে আসছি। এখানে এসে বের করবো যে 1 লক্ষ টাকায় আমরা কত টাকা পাচ্ছি। প্রথমে আমরা যদি 1 লক্ষ টাকা দিই, আমাদের অ্যামাউন্ট হচ্ছে যে অ্যামাউন্ট আমরা রাখতে চাচ্ছি সেটা হচ্ছে 1 লক্ষ টাকা ইন্টু দিব, আমাদেরকে বলা হয়েছে 8 দশমিক, আমরা দেখি যে প্রথম হচ্ছে 3 মাস 8.850, তার মানে হচ্ছে 8.5%। এখানে আমরা যদি 8.50 দিই সেই ক্ষেত্রে হচ্ছে 8.5%-এ আমার 8,500 টাকা। এখানে যে 8,500 টাকা বের হয়েছে এটা কিন্তু আমার 1 বছরের মুনাফা। তো 1 বছরের মুনাফা থেকে আমরা প্রথমত 12 দিয়ে ভাগ দিও, তারপরে প্রথম এক মাসেরটা বের হয়েছে। এখানে যে টাকাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক মাসের প্রফিট। এখন এই এক মাসের প্রফিটকে বলা হয়েছে যে 3 মাস পরে কিন্তু আমাদেরকে উত্তোলন করতে হবে, কারণ আমরা 3 মাসের জন্য টিডিআর এর অপশানটি খুঁজে পেয়েছি। তাই এখানে আমরা 3 দিব।
3 দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে 2125 টাকা। এখন আমরা বলেছিলাম যে 2125 টাকা মানে প্রফিটের উপরে কিন্তু আপনাকে 15% উৎসকর দিতে হবে, সেক্ষেত্রে আমরা মাইনাস 15% দিচ্ছি। ওকে, 15% দেওয়ার পরে আমাদের এখানে আসছে যে 1806 টাকা। তার মানে হচ্ছে আমরা যদি 1 লক্ষ টাকা এখানে 3 মাসের জন্য জনতা ব্যাংক পিএলসিতে রাখি, সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে 1885 টাকা পাচ্ছি। এবার এখানে যে ক্যালকুলেশনগুলো বাকি আছে, যেহেতু একটা ক্যালকুলেশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো আপনারা নিজেরাই বের করতে পারবেন। সেক্ষেত্রে আমরা আগে থেকে ক্যালকুলেশনগুলো বের করে রেখেছি, এখানে আমরা সেটা বসিয়ে দিচ্ছি। ওকে, এখানে দেখতে পাচ্ছেন যে 1 লক্ষ টাকা আমরা যদি 3 মাসের জন্য রাখি, সেক্ষেত্রে আমরা 3 মাস পরে 1806 টাকা উত্তোলন করতে পারবো। এবার আপনি যদি 1 লক্ষ টাকা 6 মাসের জন্য রাখেন, আপনি 3719 টাকা পাবেন। আপনি যদি 1 লক্ষ টাকা 1 বছরের জন্য জমা রাখেন জনতা ব্যাংকে, সেক্ষেত্রে আপনি 7650 টাকা পাবেন। এখানে আমরা কিছু হিন্টস দিয়েছি, সেটা হচ্ছে যে ব্যাংকের রেট বা হার সবসময় এক থাকে না, সেক্ষেত্রে আপনাকে ব্যাংকের নোটিশ থেকে জেনে নিতে হবে এবং যদি রেট পরিবর্তন হয় তাহলে পরবর্তী রেট অবশ্যই আপনাকে জেনে নিতে হবে। এখন এখানে যে রেটগুলো দেখা যাচ্ছে এটা কিন্তু বর্তমান রেট, পরবর্তী কোনো এক সময় তারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন, তখন যদি রেট পরিবর্তন হয়ে থাকে তখন আমাদেরকে এসে আপনার প্রশ্ন করবে যে আপনার হিসেবের সাথে ক্যালকুলেশনটা মিলছে না। তো অবশ্যই বলছি এখানে যে আপনি পরবর্তী রেট সম্পর্কে অবশ্যই আপনারা জেনে নেবেন। এবার দেখবো যে এই অ্যাকাউন্টটি করতে আপনি শাখায় কী কী কাগজপত্র নেবেন। যদি অ্যাকাউন্ট করতে আগ্রহী তাহলে হচ্ছে যে আপনার গ্রাহকের voter ID card, passport, driving licence, জন্ম নিবন্ধন অথবা হচ্ছে গ্রাহকের পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, এটা অবশ্যই নিতে হবে। আর নমিনি যাকে দিবেন তার voter ID card, passport, driving licence যে কোনো একটি ডকুমেন্টসের আপনাকে ফটোকপি নিতে হবে। আর নমিনি পাসপোর্ট সাইজের 1 কপি ছবি নিতে হবে। এই ডকুমেন্টসগুলো নিয়ে গেলে আপাতত আপনি অ্যাকাউন্টটি করতে পারবেন জনতা ব্যাংকে। আশা করি পুরো বিষয়টি বোঝাতে পেরেছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এছাড়া আপনাদের যদি কোনো কমেন্টস থাকে সেটা ভিডিও কমেন্টস বক্সে করবেন, আমরা আশা করব যে আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।